দেশের রাজনীতিতে নির্বাচন নিয়ে সন্দেহ দিন দিন বেড়েই চলছে। একই সঙ্গে অন্তর্বর্তী সরকারের মেয়াদ নিয়েও তৈরি হচ্ছে বিতর্ক। কিন্তু প্রশ্ন হচ্ছে, অন্তর্বর্তী সরকারের দীর্ঘ সময় ক্ষমতায় থাকার বিষয়ে কেন এত আলোচনা হচ্ছে? যদিও সরকার বলছে এই বছরের ডিসেম্বর কিংবা আগামী বছরের জুনের মধ্যে নির্বাচন সম্পন্ন হবে। তাহলে এই যে রাজনৈতিক বিতর্কের সমাধান কি, এসব নিয়ে ভোটের ট্রেনের আলোচনা। সঙ্গে আছি আমি হাসিব বিল্লাহ। দর্শক, শুরুতেই দেখে নিতে চাই এই আজ রাজনীতির মাঠে কে কি বলেছেন, রাজনৈতিক দলগুলো কে কি বলেছেন, এগুলো একটু দেখে নিতে চাই, একটু দেয়ালে দেখব। শুরুতেই দেখছি যে বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বলেছেন, সংস্কার একটা চলমান প্রক্রিয়া, কিন্তু খুব ভালো করার জন্য যেন আমরা এত সময় না নেই। bnp আজ জাতীয় ঐকমত্য কমিশনের সঙ্গে প্রথম বৈঠক করেছে। সেখানে বিএনপির এই প্রতিনিধি দল দিনব্যাপী আলোচনা করেছে এবং সেখানে বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে যে এই সংস্কার প্রক্রিয়ার জন্য তারা আলাপ আলোচনা চালিয়ে যেতে চান। এদিকে jamaat ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, সংস্কারে রাজনৈতিক দলগুলো সহযোগিতা না করলে নির্বাচন অনিশ্চিত হয়ে পড়বে এবং তিনি বলেছেন যে এমন একটি পরিবেশ তৈরি করতে হবে যেন নির্বাচন হয়ে গেলেও নির্বাচন সুষ্ঠু হতে হবে এবং যদি হেরে যায় কেউ তাও যেন এই মানসিকতা, মানে হেরে গেলে দুষ্টু মানসিকতা থেকে বেরিয়ে আসতে হবে। এবং এমন তিনটি, তিনি বলেছেন যে তিনটি দাবি পূরণ হলে আগামী রোজার আগে নির্বাচন হতে হবে। তার মধ্যে একটি হচ্ছে দৃশ্যমান সংস্কার এবং বিচার কার্যক্রম এবং রাজনৈতিক দলগুলোর ঐকমত্য প্রতিষ্ঠা। এবং একই সঙ্গে আজকে এদিকে ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসচিব মাওলানা ইউসুফ আহমেদ এক বিবৃতিতে বলেছেন, নির্বাচন নিয়ে যেভাবে রাজনৈতিক চাপে সংস্কার বাধাগ্রস্ত হওয়ার আশঙ্কা তৈরি হচ্ছে, তিনি বলছেন যে রাজনৈতিক চাপের কারণে সংস্কার কার্যক্রম বাধা তৈরি হওয়ার আশঙ্কা তৈরি হচ্ছে। এদিকে নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না আজ প্রেস ক্লাবে একটি সমাবেশে বলেছেন, রাজনৈতিক দলগুলোর সঙ্গে সরকারের মতপার্থক্য স্পষ্ট হতে শুরু করেছে। দর্শক, ভোটের ট্রেনে আলোচনায় যুক্ত আছেন আমাদের এখন টিভির সহকর্মী রিপোর্টার জাওয়াদ মাহমুদ। জাওয়াদ মাহমুদ, আপনাকে স্বাগত জানাচ্ছি ভোটের ট্রেনে। আজকে আপনিও বিএনপির এই যে জাতীয় ঐকমত্য কমিশনের সঙ্গে যে বৈঠক হয়েছে সেটি সংবাদ সংগ্রহ করেছেন। আপনি বিএনপির সংবাদ সংগ্রহ করেন, খবর রাখেন, আসলে কি মনে হচ্ছে যে বিএনপির গতকালকে যে প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে তারা অসন্তুষ্টি প্রকাশ করলো এবং এর পরে কি তারা কোনো রাজনৈতিকভাবে মাঠের আন্দোলনে যাওয়ার কোনো পরিকল্পনা তৈরি হচ্ছে করছে কিনা বা সরকারের সঙ্গে দূরত্ব বাড়ছে কিনা, কি মনে হচ্ছে?
দেখুন, গতকালকের যে বিষয়টি প্রধান উপদেষ্টার সাথে যখন বৈঠক করলো bnp কিন্তু বের হয়ে তারা সরাসরি বলেছে তারা অসন্তুষ্ট, স্পষ্টভাবে তারা এটি বলেছে। এবং বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনিও কিন্তু বলেছেন যে যদি তাদের যে নির্দিষ্ট সময় কাট অফ সময় বলেছেন ডিসেম্বর, এই এর মধ্যে যদি নির্বাচন না দেয় তাহলে তার যে জোট সঙ্গী আছে তাদের সাথে আলোচনা করবে এবং পরবর্তী করণীয় ঠিক করবে। তিনি যখন এই পরবর্তী করণীয়র কথা বলছেন সেহেতু আমরা কিন্তু একটা ধারণা নিতে পারি বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতারা কিন্তু নানান সময়ে আন্দোলনের কথা বলছেন। তারা বলছেন যে গণরুদ্ধ গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য অর্থাৎ নির্বাচনের জন্য যদি প্রয়োজন হয় তারা আবার মাঠে নামবে। এই জায়গা থেকে কিন্তু বা সরকারের সাথে যে একটি দূরত্ব তৈরি হওয়ার জায়গা, তারা যে প্রত্যাশা নিয়ে গিয়েছিল সেটি যেহেতু পূরণ হয়নি, সেটি সেই প্রশ্নটি ওঠেই। কিন্তু এরই ধারাবাহিকতা আমরা দেখেছি যে সংস্কার আগে না নির্বাচন আগে, এই বিষয়গুলো নিয়েও নানা বিতর্ক উঠেছে। আজকে কিন্তু ঐক্যমত্য কমিশনে bnp গিয়েছিল এই বিষয়টা নিয়েই। তো সেখানে আসলে bnp বলছে আজকে তারা সাত সকাল দশটা তিরিশ মিনিট থেকে কিন্তু একদম সাড়ে পাঁচটা পর্যন্ত এই বৈঠকটি করেছে, অর্থাৎ দিনব্যাপী তারা বৈঠক করেছে। সেখানে তারা কিছু বিষয়ে ঐক্যমত্য পোষণ করেছে, কিছু বিষয় এখনও তারা ঐক্যমত্য পোষণ করতে পারেনি। সেই বিষয়গুলো বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে যে তাদের দলীয় ফোরামে সেটি আলোচনা করবেন। এবং বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ তিনি বলছেন তাদের সাথে যেই বিষয়গুলো নিয়ে ঐক্যমত্য কমিশনের মতানৈক্য আছে সেগুলো আসলে দুই পক্ষই অর্থাৎ bnp এবং ঐক্যমত্য কমিশন তারাও এটাকে রিভিউ করবে তাদের মধ্যে। এবং সামগ্রিকভাবে বলছেন যে দেশের যেটি কল্যাণ হয় ভালো হয় সেটি bnp করবে এবং তারা চেষ্টা করবেন যে দূরত্বটা আছে সেটি কমিয়ে নেওয়ার জন্য। ঐকমত্য কমিশন তারা বলছে যে তাদের মূল লক্ষ্য হচ্ছে একটি জুলাই সনদ তৈরি করা, যেটি জুলাই চার্টারের কথা বলা হচ্ছে, সেটি তারা আশাবাদ ব্যক্ত করছেন যে রাজনৈতিক দলগুলোর সহায়তা তারা করবেন। এবং আজকে ঐকমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক ডক্টর আলী রিয়াজ তিনিও কিন্তু বিএনপির একটি প্রশংসা করেছেন যে bnp এখানে তাদের সহযোগিতা করছে।
সহযোগিতা করছে। যাদের আপনার কাছে জানতে চাই যে যে স্প্রেডশিটের কথা আমরা জানি যে রাজনৈতিক দলগুলোর কাছে পাঠানো হয়েছে, তারা মতামত দিয়েছে, সেগুলোর আলোকে নির্বাচন বা বৈঠক হচ্ছে, আলোচনা হচ্ছে। কিন্তু আমরা দেখেছি অন্যান্য রাজনৈতিক দল একশো দশ, বিশ, পঁচিশ করে সমর্থন জানিয়েছে, কিন্তু bnp সেখানে পঁচিশটা স্প্রেডশিটে সমর্থন জানিয়েছে। আসলে এটার কারণ কি, ব্যাখ্যা কি?
না, আজকে আজকে কিছু ভিন্ন বিষয় হয়েছে ঘটেছে, যেটি আমরা যেটি দেখেছি আর কি, বা বিএনপির পক্ষ থেকে যেটি বলা হয়েছে স্প্রেডশিট নিয়ে bnp কিন্তু বারবারই একদম শুরুর দিকেও তারা বলেছে যে এটি একটি ধোঁয়াশা তৈরি করবে বা এক ধরনের দ্বন্দ্ব তৈরি করবে, তারা সেটি শুরুতে বলেছে। আজকে bnp যেটা করেছে মূলত তারা দফাভিত্তিক, বিশেষ করে সংবিধান সংস্কার কমিশন, নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন, তারা প্রত্যেকটি আলাদা আলাদা ধরে তারা স্প্রেডশিটকে এক পাশে রেখে bnp আসলে কোন কোন ক্ষেত্রে তাদের যে মতানৈক্য আছে সেগুলো তারা স্পষ্ট করেছে বা তারা কি চায়, এবং ঐক্যমত্য কমিশনের কাছে তারা জানতে চেয়েছে আসলে তাদের সাথে মতানৈক্যটা কোথায়। স্প্রেডশিটের ব্যাপারটা bnp আজকেও ক্লিয়ার করেছে যে এই বিষয়টি আসলে মতানৈক্য তৈরি করবে বা একটা ধোঁয়াশার সৃষ্টি করবে। সেই জায়গা থেকে সামগ্রিকভাবে bnp যে প্রস্তাবনা বা bnp আবারও আজকে বলেছে তারা যে একত্রিশ দফা প্রস্তাবনা দিয়েছে সেটির আলোকেই মূলত তারা সংস্কার এই যে ঐক্যমত্য কমিশনের সাথে বৈঠক করছে এবং এ তারা প্রত্যাশা করছে যে খুব দ্রুত সময়ের মধ্যেই তারা একটি ঐক্যমত্যে পৌঁছাতে পারবে।
জি, অনেক ধন্যবাদ জাওয়াদ মাহমুদ আপনাকে।
এটি হচ্ছে মূল আসলে বিষয়। আপনাকে ধন্যবাদ আমাকে যুক্ত করার জন্য।
দর্শক দেখছেন Voter Train. আজ Voter Train এ আলোচনায় যুক্ত আছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অধ্যাপক শিক্ষক ডক্টর সাব্বির আহমেদ। স্যার, আপনাকে স্বাগত জানাচ্ছি। শুরুতে আপনার কাছে জেনে নিতে চাই যে এই যে গণ অভ্যুত্থানের পর যে ঐক্যবদ্ধ রাজনীতিক দলগুলোর মধ্যে আমরা দেখেছি, সেটা ক্রমেই বা ধীরে ধীরে আমরা দেখেছি নির্বাচন সংস্কারকে নিয়ে বিতর্ক তৈরি হতে এবং সেটি আরও দিন দিন যত যাচ্ছে আরও স্পষ্ট হচ্ছে বিতর্ক, মতপার্থক্য তৈরি হচ্ছে। এই যে এখন বিএনপিও গতকালকে প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করার পরে বললেন যে অসন্তুষ্ট। আসলে এই অসন্তুষ্টি একটি বিএনপির মতন একটি রাজনৈতিক দল তারা বা বড় রাজনৈতিক দল তারা অসন্তুষ্ট থাকলে এই যে সরকারের সঙ্গে রাজনৈতিক দলগুলোর এই মতপার্থক্যগুলো কেন তৈরি হচ্ছে, এটার সমাধান কি স্যার?
না, আসলে আমি যেটা মনে করি যে শুরু থেকেই এই অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচনের বিষয়টি নিয়ে যথেষ্ট পরিমাণে নিজেরা হোমওয়ার্ক না করে নির্বাচন বিষয়ে তারা এক একবার এক এক কথা বলেছে। তারা বলেছে যে নির্বাচনটি ডিসেম্বরে হবে, এখন তারা আবার সেই জায়গা থেকে সরে এসছে। সুতরাং এটা থেকেই বোঝা যায় যে অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে নির্বাচন নিয়ে তাদের যথেষ্ট চিন্তা ভাবনা বা প্রস্তুতির একটা গলদ ছিল, যে কারণে আমরা দেখেছি যে এই অন্তর্বর্তীকালীন সরকারের নির্বাচন বিষয়ে বক্তব্য bnp বা অন্যান্য রাজনৈতিক দলকেও সংক্ষুব্ধ করেছে। এবং এইটা তো আমি মনে করি যে এই ক্ষেত্রে তারা একটা চরম ব্যর্থতারই পরিচয় দিয়েছে। দ্বিতীয়ত আমি যে কথাটা বলতে চাই যে এটা করাটা ঠিক হয়নি। ঠিক হয়নি এই অর্থে যে যখনই অন্তর্বর্তীকালীন সরকার এই নির্বাচনের বিষয়টি নিয়ে এক ধরনের দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ভুগেছে, তখনই রাজনৈতিক দলগুলো তাদের ইন্টেনশন নিয়ে প্রশ্ন তুলেছে যে আসলে তাহলে তারা কি চান, তারা কি আসলে ক্ষমতাকে প্রলম্বিত করতে চান বা নিজেরা দীর্ঘ সময় ধরে ক্ষমতায় থাকতে চান, নাকি আসলেই তারা নির্বাচন করে ক্ষমতা ছেড়ে দিতে চান। তো এই যে যে এটা একটা বড় ধরনের সমস্যা তৈরি করেছে বলে আমার মনে হয় যে এই সরকারের উপরে যদি প্রধান প্রধান রাজনৈতিক স্টেক হোল্ডারদের একটা সন্দেহ তৈরি হয়, সেটি কোনোভাবেই আকাঙ্ক্ষিত নয় এবং সেটা সামনে যদি এটা আরও বৃদ্ধি পায় তাহলে তাহলে আমার মনে হয় যে দুই পক্ষের মধ্যে ব্যবধান বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। সুতরাং এই মুহূর্তে উচিত যে অন্তর্বর্তীকালীন সরকার এই বিষয়টিকে অত্যন্ত গুরুত্বের সাথে নিয়ে রাজনৈতিক দলের সাথে বসে এবং অন্যান্য স্টেক হোল্ডারদেরকে বসে যে কতটুকু সংস্কার করা সম্ভব, কতটুকু সংস্কারের জন্য কতটুকু সময় দরকার, এই জিনিসটা তারা ভিতরে প্রস্তুতি নিয়েই বরং রাজনৈতিক দলকে তাদের সুস্পষ্ট বক্তব্য দেওয়া উচিত। কালকে বিএনপির সাথে বৈঠকের পরেও যে ঘটনাটি ঘটলো, ডক্টর ইউনূস এক কথা বললেন, আবার আসিফ নজরুল আরেক কথা বললেন। তো এই যে বৈপরীত্য, এই বৈপরীত্য কোনোভাবেই কাম্য না। এই ধরনের বৈপরীত্য হলে তো নিজেদের মধ্যে সন্দেহ, অবিশ্বাস, দূরত্ব বাড়বেই। হ্যাঁ, অথচ আমরা মানে একটা কমন উদ্দেশ্যকে সামনে নিয়ে সবাই কিন্তু আন্দোলন করেছে, সবাই স্যাক্রিফাইস করেছে, আত্মত্যাগ করেছে। সেটা হচ্ছে যে একটা কর্তৃত্ববাদী শাসন থেকে কিভাবে দ্রুত দেশকে গণতন্ত্রের দিকে এগিয়ে নেওয়া যায়। তো সেই চিন্তাটা আসলে সবার মধ্যে ঐক্যবদ্ধভাবে তো কাজ করা দরকার, কিন্তু সেটা মাঝে মধ্যেই বিচ্যুত হচ্ছে এবং খুবই
জি, মাঝে মধ্যে বিচ্যুত হচ্ছে। যা বলছিলেন স্যার যে এই যে মতানৈক্য সেটি আরো ক্রমে বেড়ে যেতে পারে, তো আসলে এই ঐক্যবদ্ধ বাংলাদেশের জায়গায় যদি এই ঐক্যবদ্ধ আকাঙ্ক্ষা যদি বিনষ্ট হয়, গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা বিনষ্ট হয়, তাহলে আসলে অভ্যুত্থান আর সেই উদ্দেশ্য তো সে সফল হবে না। তাহলে এই সময় কি করা উচিত, কি হলে ভালো হয়?
আমি মনে করি যে মানে আসলে অন্তর্বর্তীকালীন সরকারের যারা আছেন তাদের আসলে নিজেদের বিষয়টার সিরিয়াসনেসটা বোঝা উচিত। এখানে তারা যত চেষ্টাই করুন না কেন, রাজনৈতিক দলগুলোর সাথে সংকট তৈরি করে তারা টিকতে পারবেন না। এটুক তাদের কাছে, এই উপলব্ধিটা তাদের মধ্যে আসা উচিত। সুতরাং রাজনৈতিক দলগুলোকে তাচ্ছিল্য করে কোনো কিছু করার চেষ্টা করা তাদের জন্য হবে একেবারেই অগ্রহণযোগ্য আমি মনে করি, এবং তারা এই ক্ষেত্রে সফল হবেন না। সুতরাং অবশ্যই তাদের ভেতরের প্রস্তুতিটা ভালোভাবে নেওয়া দরকার যে আমরা, এবং তাদের পরিষ্কার করা দরকার যে আমরা নির্বাচনটা চাই এবং কবে চাই এবং কিভাবে আমরা আগাবো। সেই ক্ষেত্রে তারা রাজনৈতিক দলকে আস্থায় নিয়েই তাদের এই কাজটা করা উচিত। রাজনৈতিক দলগুলোর সাথে বোঝাপড়ার মাধ্যমে এ বিষয়ে তাদের একটা স্পষ্ট এবং দৃঢ় ঘোষণা আসা উচিত। এক এক সময় এক একজন এক এক কথা বলবে, এটা এটা তো কোনো মানে পরিপক্ক শাসকের কাজ না বা রাজনীতিবিদেরও কাজ না। যিনি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান, তিনি যদি এই ম্যাচিউরিটিটা প্রদর্শন করতে ব্যর্থ হন, তাহলে তো আমরা তো আমরা তার কাছ থেকে কি আশা করতে পারি?
কিন্তু স্যার আপনার কাছে একটু জানতে চাই যে যেহেতু গণ অভ্যুত্থানের পরে রাষ্ট্র সংস্কার সবচেয়ে বেশি আলাপ ছিল, আলোচনায় ছিল, এখন এই রাষ্ট্র সংস্কারের ক্ষেত্রে প্রধান উপদেষ্টা কিন্তু শুরু থেকেই বলে আসছেন হয় ডিসেম্বরে বেশি সংস্কার চাইলে জুন জুনের মধ্যে।
এখন তিনি যদি
তো এই এই বিষয়ে কিন্তু আপনি রাজনৈতিক দলকে পাশ কাটিয়ে যেমন এগোনো যাবেন আপনি বলছেন, ঠিক একই সঙ্গে রাজনৈতিক দলের বিভিন্ন আরও অন্যান্য রাজনৈতিক দলের নেতারাও, ncp, jamaat সহ আরও বিভিন্ন রাজনৈতিক দলের নেতারাও চান যে আরও বেশি সংস্কার করতে। স্যার, আমরা যে বিষয়ে আলাপ করছিলাম যে একই সঙ্গে মানুষেরও কিন্তু চাওয়া ছিল দীর্ঘ মানে রাষ্ট্র সংস্কার, তাহলে কি আমরা দীর্ঘমেয়াদে বা বেশি সংস্কার চাই না?
না দেখুন, অবশ্যই চায়, মানুষও সংস্কার চায়, আমরাও চাই, সবাই চায়। কিন্তু আপনার এই কাজটা তো আপনার অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষে এককভাবে এই কাজটা করা সম্ভব না। কারণ আপনি এই সংস্কারের নাম করে দু বছর বা তিন বছর অপেক্ষা করতে পারেন না। এবং এই সংস্কার প্রক্রিয়াটা এটা করার জন্য যে ম্যান্ডেট থাকা দরকার সেটা কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের নাই। তারা যেটা হয়তো করবেন, যতটুকু করবেন সেটা রাষ্ট্রপতির অধ্যাদেশের মাধ্যমে করবেন, কিন্তু সেই অধ্যাদেশগুলো অনিশ্চয়তার মধ্যে পড়ে যাবে যদি রাজনৈতিক দলের সাথে এই অন্তর্বর্তীকালীন সরকারের ঐক্য প্রতিষ্ঠা না হয়। আরেকটা কথা বলি যে এই যে কম সংস্কার বেশি সংস্কার, এই বক্তব্যটাই হলো আমার কাছে মনে হয় ধোঁয়াশাপূর্ণ এবং এটা ভেগ বক্তব্য। এটার কোনো স্পষ্ট রূপরেখা এখনো পর্যন্ত আমরা পাচ্ছি না। আমি যেটা মনে করি যে এটা একটা বটম লাইন, মানে মিনিমাম কতটুকু করা যায় সেই বিষয়ে খুব দ্রুতই একটা সিদ্ধান্তে আসা যায়। এবং সেই ক্ষেত্রে আমার মনে হয় যে নির্বাচন কমিশনের বিভিন্ন আইন কানুনের সংস্কার নিয়ে হয়তো একটা বটম লাইন ঠিক করা যেতে পারে যে এইটুক করে আমরা আপাতত নির্বাচনে যাব, তারপরে যে নির্বাচিত সরকার আসবে তারা এই ওয়াদাবদ্ধ হবে যে তারা ক্ষমতায় যাওয়ার পরে তারা এই কাজগুলো করবে। এছাড়া তো আপনার কোনো বিকল্প আপনার সামনে নাই। মানে এখন আপনি বড় সংস্কার কি আপনি বড় সংস্কার করতে জি।
অনেক ধন্যবাদ স্যার। জি স্যার, আমাদের এখানে শেষ করতে হচ্ছে। আপনি আমাদের সঙ্গে যুক্ত ছিলেন, আপনাকে অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতন শেষ করছি। দর্শক, শেষ করছি Voter Train. যারা ছিলেন সঙ্গে ছিলেন সবাইকে ধন্যবাদ।